Hello everyone, welcome to Sirajam Academy classes. তোমাদের প্রচুর রেসপন্স আর ডিমান্ডের জন্য একটা অন্যরকম একটা প্ল্যানিং করতে চলে এসেছি, সেটা হচ্ছে মক টেস্ট। আপকামিং সানডে থেকে WBSLST ম্যাথমেটিক্সের জন্য মক টেস্ট, যে মক টেস্টটা ডেডিকেটেডলি হবে, দারুণভাবে করার চেষ্টা আছে, with including video solution. So mock test নিয়ে আমরা চলে এসেছি। মক টেস্টের ব্যাচ অ্যানাউন্সমেন্ট করছি। ব্যাচের মধ্যে বা কোর্সের মধ্যে তোমরা পারচেস করে নিলে সমস্ত ফেসিলিটি পেয়ে যাবে। সেই মক টেস্টের একটা অ্যানাউন্সমেন্ট আমরা আজকের ক্লাসটাতে, আজকের এই ভিডিওটাতে করতে চাচ্ছি। তাহলে চলো, সেটা জানতে গেলে কবে পাবলিশ হচ্ছে, কবে কি হচ্ছে, সব কিছু তোমরা পেয়ে যাবে জেনারেল হোয়াটসঅ্যাপ গ্রুপে। লিঙ্কেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো, সেটা ফ্রি গ্রুপ। সেই গ্রুপে যাবতীয় ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। মক টেস্টের ফিচার্সটা কি, কি কি মক টেস্ট করতে চাইছি? মক টেস্টের ফিচার্স হচ্ছে এটা নিউ ব্যাচের সঙ্গে সিঙ্ক্রোনাইজ মক টেস্ট। সিঙ্ক্রোনাইজ কেন বলা হচ্ছে তার উত্তর একটাই, যে আমরা যেভাবে পড়াবো ঠিক সেইভাবে মক টেস্টগুলো হবে। সো যেভাবে পড়ানো হবে, যে টপিকস রিলেটেড হবে সেইভাবে মক টেস্টটা হবে। সো এটা সিঙ্ক্রোনাইজ মক টেস্ট বলতে পারো। তার অ্যাডিশনাল মক টেস্ট আরও থাকবে, স্পেশাল কিছু মক টেস্ট থাকবে। প্রচুর মক টেস্ট অলরেডি আগে নেওয়া হয়েছিল, তাদেরকে সুন্দর করে মডিফাই করে করে নতুনভাবে আমরা মক টেস্টের একটা আলাদা রকম একটা প্যাটার্ন শুরু করছি। সিঙ্ক্রোনাইজ মক টেস্টের কথাটির মানেই হচ্ছে যে তোমাকে পাজেল করে দেওয়া হবে না, যে টপিকগুলো পড়ানো হচ্ছে তার রিলেটেড মক টেস্টগুলো হবে। সেই মক টেস্টটা আমরা ব্যাচের মধ্যেও পেয়ে যাবে, কোর্সের মধ্যেও পেয়ে যাবে, যে যেভাবে খুশি তোমরা এটা পেতে পারো। কোথায় পাবে সেটা আমি তোমাদের আস্তে আস্তে বলছি। নিউ ব্যাচের সঙ্গে অবশ্যই সিঙ্ক্রোনাইজ হবে। সেখানে যেমন এখানে লেখা আছে weekly two live mock test, দুটো মিনিমাম মক টেস্ট হবে যার সলিউশন থাকবে, যেগুলো যেগুলোর সলিউশন থাকবে না সেগুলো আমরা প্রয়োজনে ভিডিও সলিউশন পর্যন্ত দিয়ে দেব। তার সঙ্গে অলরেডি যদি কেউ বলো যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে গেছে, এবার আমাদের কি ফুল মক টেস্ট দেওয়া উচিত? আমি বলছি অবশ্যই। আগের বার মাদ্রাসা সার্ভিস কমিশনের সময় যখন আমরা মক টেস্টটা পাবলিশ করলাম, অনেকজন পারচেস করেছিল আর ওই মক টেস্টটা কিন্তু খুব হেল্পফুল ছিল। কাদের ক্ষেত্রে মক টেস্টটা হেল্পফুল? যে সমস্ত ছেলেপেলেগুলো অলরেডি সিলেবাস সম্পর্কে তার দারুণ দক্ষতা আছে, সে অলরেডি শেষ করে নিয়েছে বা সে সাবজেক্ট খুব ভালো বোঝে, সে নিজেকে যাচাই করতে চাই চাইছে, তাদের জন্য মক টেস্ট অ্যাডভান্টেজ। যারা এখনো সেইভাবে সিলেবাসটাকে শেষ করতে পারেনি তারা সিঙ্ক্রোনাইজ মক টেস্টে অ্যাডভান্টেজ হবে যে গ্রুপ থিওরি হয়েছে, গ্রুপ থিওরির মক টেস্ট হচ্ছে, লিনিয়ার অ্যালজেব্রা হয়েছে, লিনিয়ার অ্যালজেব্রা মক টেস্ট হয়েছে। আমরা সিলেবাসটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কভার করার পর একদম কমপ্লিট বা ফুল মক টেস্ট নেব। অর্থাৎ তোমাদের যেমন ফিফটি ফাইভ মার্কসের যখন এক্সাম হবে তো ফিফটি ফাইভ মার্কসের নেবো, সিক্সটি মার্কসের এক্সাম হলে সিক্সটি। তোমাদের এবার যেটা অ্যানাউন্স করা হয়েছে তাতে সিক্সটি মার্কসের এক্সাম হবে। সো সিক্সটি মার্কসের আমরা কমপ্লিট সিলেবাসের মক টেস্ট নেব একটু সিলেবাসটা এগিয়ে যাওয়ার পর। অ্যাডিশনাল ফিচার্স কি থাকছে? অ্যাডিশনাল ফিচার হচ্ছে প্রিভিয়াস যত মক টেস্ট আছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশটা তার বেশি আছে, সেই সমস্ত মক টেস্টগুলো তোমরা প্র্যাকটিস পারপাসে ওয়ান বাই ওয়ান দিতে পারো। কোথায় মক টেস্টগুলো পাবে? মক টেস্টগুলো নাইন টেনের ব্যাচে ফ্রি অফ কস্টে পাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা মহাসংগ্রাম ইলেভেন টুয়েলভের ব্যাচে ফ্রি অফ কস্টে পাবে। কেউ যদি এই সমস্ত ব্যাচগুলো পারচেস না করে থাকো, তাদের ক্ষেত্রে মক টেস্টটা আলাদা করে পারচেস করার জন্য একটা অপশন রাখা হবে। কত প্রাইস কি সবকিছু মক টেস্টের ওখানে লেখা থাকবে। তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, সেখান থেকে বাকি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, চলো আজকে এই পর্যন্ত।